যে রাত্র বাজে দশটা, শ্রীমঙ্গল শহরের এই যে অবস্থা। আমি ভিডিও করলে ভিডিওতে আপনার কুয়াশা নাকি দেখা যায় না, অনেকে নাকি ক্লিয়ার দেখে। এই যে এই যে দেখেন, অনেকে কুয়াশা নাকি ক্লিয়ার দেখে। এই যে অবস্থা, এই এত কুয়াশা শহরে আপনারা চোখকে দেখেন না, আপনারা ক্লিয়ার দেখেন। ভাই রে ভাই, আপনাদের চোখ এত পাওয়ার কেন রে ভাই? এই যে এত কুয়াশা, এটা আপনারা কেন দেখেন না? রাত্র বাজে এখন দশটা, আর দশটার সময় শহরে কুয়াশা। মূল কাহিনী হইল আজকে শ্রীমঙ্গলে প্রচুর কুয়াশা দিতেছে সারাদিনে। কুয়াশা মানে এত কুয়াশা বলা বাহিরে, ক্যামেরায় আসলে এত কুয়াশা বোঝা যায় না যতটা কুয়াশা না পড়ছে। যদি Light দেই, Fog Light দেই, তখন আপনারা বুঝতে পারবেন আসলে যে কুয়াশা কি পরিমাণে পড়ছে। এই দেখেন, অনেকে আমারে প্রশ্ন করেন যে ভাই আপনি কি Fog Light ইউজ করেন এত পাওয়ার। এই দেখেন, আমার পাওয়ার যদি দেখতে চান, এইটাই হলো পাওয়ার। এটা হলো আমার FNM Fog Light, আর FNM ফগ লাইটের সাদাটা হলো এইটা, আর এইটা হলো হলুদটা। হলুদটা যদি মারি তো জীবন ধ্বংস, রাস্তা আর কেউ চোখকে দেখতো না, একদম পুরা অন্ধকার। এটি হলো আমার FNM এর সাদাটার আলো, আর এটা হইলো আপনার হলুদ আলো। এখন FNM এর পাওয়ার কতটুকু দেখা যায় আপনারা দেখেন। এইগুলো আমার ফগ লাইটের পাওয়ার। আপনাদেরকে FNM এর যে ফগ লাইটটা, এটার পাওয়ারটা দেখাই। অনেকে আমার প্রশ্ন করেন যে এত পাওয়ার কেন? ভাই আমি নিজেও জানি না এত পাওয়ার কেন। তবে FNM অরিজিনাল যদি পান পাওয়ার পাবেন, অরিজিনাল লাইটের প্রচুর পাওয়ার থাকে। এটা কত, এটা ছয় হাজার নাকি আট হাজার লুমেন্স মেবি, আমার ধারণা নাই। আর এই হলো হলুদটা, দেখেন কি পরিমাণ ফগ। এই হচ্ছে আপনার বিজিবি সেক্টর, বিজিবি শ্রীমঙ্গলের বিজিবি সেক্টর।
সংরক্ষিত এলাকা বিজিবি শ্রীমঙ্গল। এই দেখেন ফগ, কতটুকু দেখতেছেন আপনারা এখন বলেন। এটা হচ্ছে আপনার বধ্যভূমি একাত্তর, আর এখন বাজে রাত্র দশটা। আর রাত্র দশটায় শ্রীমঙ্গলে এই পরিমাণের কুয়াশা। আপনারা নাকি কুয়াশা দেখেন না? দেখেন কুয়াশা দেখেন শ্রীমঙ্গলে। যদি কুয়াশার ফিল নিতে চান এখন আসতে পারেন শ্রীমঙ্গলে। আর না যাই, ব্যাক করি। আর এই লাইটটা আমার কাছ থেকে না, আমি কিনি নাই, আমাদের বড় ভাই কিনছে, সোহাগ ভাই। সোহাগ ভাই এই বাইকটা যখন উনি কিনছেন ফগ লাইটটা, তখন উনি বিয়াল্লিশশো টাকা দিয়ে কিনছেন, টাকা থেকে আনছে, যদিও আমি আনি নাই। আর এই ফগ লাইটটা মূলত আমি হলুদটা ইউজ করি না, আমি হলুদটা কম ইউজ করি, কারণ হলুদটা ইউজ করলে সামনে দিকে যারা আসে এইটা দেওয়ার সাথে সাথে মনে করেন যে কিচ্ছু চোখে দেখে না, পুরা অন্ধকার হয়ে যায়। আর এটা আমি একমাত্র পাস দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, পাস না দিলে আমি এটা ব্যবহার করি না। যখন আমি কাউকে পাস দিই, যেমন এই যে পাস দিই, পাস দেওয়ার সময় আমি এটা ব্যবহার করি। এই পাস না দিলে আমি এটা সহজে ব্যবহার করি না, জ্বালায়া রাখি না, কারণ জ্বালায়া রাখলে অনেকের ডিস্টার্ব হয়, যদিও ক্লিয়ার দেখা যায় কিন্তু ডিস্টার্ব হয় মানুষের, এই জন্য দেখি না। এই জন্য আমি সবসময় যদি খুব বেশি ফগ থাকে বা ইসে থাকে আমি সাদাটা দিয়ে কাজ চালাইয়া নেই, হলুদটা দেই না, কারণ বিপরীত থেকে আসা গাড়িগুলো তাদের তো চলা দরকার। এই হচ্ছে অবস্থা শহরের। অলরেডি চোখের পাতা ভিজা গেছে, গাড়ি দেখেন ফগ ছাড়া কিছু দেখা যায় না, Light ছাড়া। এই শ্রীমঙ্গল শহর বর্তমানে এত অন্ধকার। আবারও দেখাই আপনাদেরকে হলুদ আলোটা, FNM এর হলুদ আলো। এই যে এটা হচ্ছে আপনার FNM লাইটের হলুদ আলো, আর এটা হলো সাদা আলো।
এই দেখেন হলুদ আলো, হলুদ আলো দিলে আমি চোখকে দেখি না, এত কুয়াশা। অনেকে হলুদটা নিচে নামে, নিচে রাখে আর সাদাটা উপরে রাখে, কিন্তু আমার ক্ষেত্রে ব্যতিক্রম, কারণ হইলো আমি সাদাটা নিচে না থাকলে আমি আলো দিয়া মানে সুবিধা করতে পারি না, চোখকে আমি দেখি না মনে হয়, এই জন্য আমি হলুদটা উপরে রাখছি শুধু পাশ দেওয়ার জন্য, আর নিচে রাখছি সাদাটা। যাক, আপনারা যেভাবে সুবিধা আপনারাও কিনতে পারেন। আপনার বর্তমানে মোটোকেয়ারের এলইডি Light আছে, আরও অনেক Light আছে বর্তমানে বাজারে, অথবা FNM আছে, আপনারা যেটা ইচ্ছা কিনতে পারেন, কিনে ব্যবহার করতে পারেন। আর কথা না বাড়াই, এই হলো হলুদ আলো, এই হলো সাদা আলো। এখন মোটোকেয়ারেরও আছে, মোটোকেয়ার একটা ব্যবহার করি নাই, বা আরও যারা আছে একশো নাকি ব্যবহার করি না, এইগুলো বলতে পারি না। তো এই পর্যন্তই এই ভিডিওটা, আর লম্বা করতেছি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।